সময়টাতে ফটোগুলো যে এত সুন্দর হচ্ছে আর কি। ঠিক ওই যে বন্ধু, আমার বন্ধু আবার বলতেছে আরো ফটো উঠানোর জন্য। তো এদিকে আগে দেখ, মানে পরিবেশটা আগে দেখেন আগে গাইস। ওয়াও, কালো মেঘ, সত্যি মনে মেঘ। তো যাই হোক, hello friend, welcome back to my YouTube channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো এনজয় আজকের ভিডিওটা। এদিকে দেখেন, হ্যাঁ জঙ্গলের মাঝখানে আর কি কত সুন্দর পরিবেশ। ওই যে গাছ ওটা দেখা যাচ্ছে, ওটা হরিণের খাঁচা আর কি, ওখানে সব হরিণগুলো আছে। এখানে এই জায়গাটা দেখেন, ওয়াও, এখানে বসার জন্য আর কি এতটা কি আছে ভাই এগুলা? ও জাল, মাছ মারার জন্য গাছ দেখেন। আর ওইখানে বসে দিয়ে মাছ মারতেছে। আর দেখেন দেখেন সিঁড়ি দিয়ে নামার জন্য। ওয়াও গাইস, সত্যি দেখেন বসে দিয়ে মাছ মারতেছে ওইখানে। ইয়েস বস। আর দেখেন হরিণগুলো দেখেন গাইস, বৃষ্টিতে ওরা মানে ওই যে একটা ঘর করে দিয়েছে, ওখানে যাচ্ছে সবাই। এদিকে দেখেন, দেখলে বুঝতে পারেন যে বৃষ্টি পড়তেছে। আর হরিণগুলো দেখেন, ওয়াও, ও যে এত হরিণ। আর এই ভাইটা জাল বসাবে হয়তো, দেখেন জাল বসানোর জন্য নৌকোটা নিয়ে আসতেছে। সত্যি গাছ এত সুন্দর লাগতেছে আর কি পরিবেশটাকে। ওয়াও, এটাই হলো সেই বৃষ্টির আগের মুহূর্তটা আর কি। একবার আকাশটা দেখেন মেঘলা, আর যে ওরা মাছ মারার জন্য যাচ্ছে জাল নিয়ে। এই কাকু আছে, আর গাড়িটা এখানে আমরা পার্ক করছি। তো এটা হলো বোচামারি টুরিস্ট আর কি, টুরিস্টের জঙ্গলের আছে, ভিতরে আছে, ভিতরের সাইডে আর কি। তো আজকে আমরা এসেছি, এত গরম আর কি, গরমের থেকে একটু রেহাই পাওয়ার জন্য, মানে ঠান্ডার জন্য ফরেস্টে আর কি আসে আর কি। তো আসার পর এই প্রাকৃতিক সৌন্দর্য আর কি, তো দেখেই একদম মনটা ভরে গেল গাইস সত্যি। দেখেন হরিণগুলোকে দেখেন, আর ব্যাগ ভর্তি জাল এখানে বসানোর জন্য নিয়ে যাচ্ছে। সত্যি ওয়াও গাইস, দেখেন সত্যি এখন দেখেন এত এরকম জমজমে বৃষ্টি পড়তেছে, আর ওরা ওইদিকে মাছ মারতেছে কিরকম করে গাইস, দেখেন ছাতা দিয়ে। ওয়াও ক্যা নজারা হে ইয়ার। আর আমাকে দেখেন গাইস, হ্যালো, সত্যি এত সুন্দর পরিবেশ। আর ওইদিকে টাওয়ারটা দেখেন, এই টাওয়ারটা বোচামারিতে আগে মানে খোলা ছিল, এখন কেন জানি না ওটা ব্যান করে দিয়েছে আর কি, এখন এখানে যাওয়ার অনুমতি নেই। তো এটা আগে যারা বোচামারিতে এসেছেন তারা অবশ্যই ভালো জানেন আর কি এখানে। আর এখন এটা ব্যান করা আছে। আর হরিণগুলোকে দেখেন গাইস, সবগুলাই ওই ঘরটাতে চলে গেছে। ওয়াও। আর আমার বন্ধুকে দেখেন এখানে বাইকটা, সত্যি। আর আমার পিছনে দেখেন গাইস, একদম জঙ্গল চারদিকে। মানে বৃষ্টি আসলো শেষ হলো, তবু এদেরকে এখান থেকে সরাতে পারলো না, এরা মাছ মারতেই আছে কন্টিনিউ। দেখেন আমি এই পারে আছে নদীর, যদি ওই পারে থাকতাম অবশ্যই কাছে গিয়ে ভিডিওটা করতাম আর কি। যাই হোক, এখান থেকে দেখেন। আর ওইদিকে দেখেন হরিণগুলো সবগুলো গাছের নিচে আর একটা ঘরের মধ্যে আছে।
হ্যাঁ বৃষ্টি পড়লো না, ওই যে দেখেন ওই দিকে ওই যে ঘরটা দেখা যাচ্ছে, ওগুলো সব হরিণ। আর যে এখানে দেখেন একটা জিনিস দেখেন, মানে এখানে না হলেও 500-700 হরিণ হবে গাইস, এতগুলো হরিণ। বাট ওইখানে একটা যদি ঘাসের পাতাও যদি হয় মানে থাকে, তবু অন্তত আমি বলতে পারবো বা বলতাম যেখানে ঘাস আছে একটা হলেও। ওটা একদম হ্যাঁ, মানে একটা ঘাসও নেই ওই। আকাশটা পরিষ্কার হয়েছে গাছ, মানে বৃষ্টিটা নেই আর কি, কমলো। আকাশটা আরো ডাকতেছে বৃষ্টি হওয়ার জন্য। ফাইনালি গাছ এখন বাড়ি যাওয়া যাক। আরে পড়বে তো, দেখেন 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 এর কাণ্ড, সিঁড়ি দিয়ে নাকি গাড়িটাকে স্নান করার জন্য নিয়ে আসতেছে গাইস এখানে নদীতে। গাড়িটা সত্যি অবশ্য গাড়িটার হাল একদম বেহাল হয়ে আছে, একদম ধুলা কাদো। দেখেন সিঁড়ি দিয়ে কিরকম করতেছে ও, নামাইতেছে। ও রিভার্স করতে এত দূর জায়গা লাগে ওকে, দেখেন তো চিন্তা করা যায়। তোল তোল, এখন মাধব একাই তুলবে গাইস। দেখেন মাধবের কতটা শক্তি, আজকে মাধবের শক্তি পরীক্ষা হবে, মানে গাড়ি স্টার্ট ছাড়াই এমনিতেই উঠাইতে হবে। চল ভাই চল, না স্টার্ট না, স্টার্ট না, দেখেন স্টার্ট দিল, ও স্টার্ট দিয়ে তুলতেছে। ও ও স্টার্ট দিয়ে ওঠে না গাইস। এই ফের আছে
কি হয় তুমি
তোল, এই চাকাটা নষ্ট হয়, জোর লাগাকে
মুকুটটা ফেলে ওটা হবে।
এরকম করে ঠেলে তুলতে হবে গাইস। দেখেন লাস্টে তোল।
না না উঠে না কেন?
আরে এগুলো এখান দিয়ে লাস্টে ধাক্কা দিয়ে তুললাম।
না মুই ভালো উঠিবে। কি হয়েছে জায়গাটা দেখাতে অনেক?
কি হয়েছে? কিছুই না,
কোন জায়গা?
ওই সাইডেই তো। তো ফাইনালি যাওয়া যাক এখান থেকে, চলো। এই যে এটা রাস্তা গাছ, এই দিয়ে
কার বৃষ্টির মাঝে ঘুরবে রয়েছে সারা রোদ কিছু।
ওইদিকে দেখেন, মানে বৃষ্টি পড়লো তবু ওইদিকে লোক আসতেছে, ঘুরতেছে টুরিস্টে। এরা মাছ মারতে থাক, আমরা এখন সোজা বাড়ি যাই। এদিকে বেরোবো গাছ, দেখেন একদম জঙ্গলের রাস্তা, এগুলো পকেট রাস্তা দিয়ে বেরোচ্ছে।